নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আবার নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজ নিয়েছি মোচা, আর আজকে বানাবো mochar chop. আমি এখানে সব মোচাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে সেদ্ধ বসাবো। এখানে গ্যাসে আমি একটা জল কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। দিয়ে এর মধ্যে কলা ফুলগুলো দিয়ে দেবো। এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি কিছু মশলা তৈরি করে নেব। আমার এখানে সমস্ত কলা ফুল সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে এবার নামিয়ে নেব, দিয়ে জলটা ভালো করে ঝারিয়ে নেব। এবার কড়াই বসিয়ে এটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেব জিরা। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা আদা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কলা ফুলগুলো, দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সেদ্ধ করা আলু। দিয়ে একসাথে সবকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের আন্দাজ মতো দেবেন, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই জন্য বেশি লঙ্কা গুঁড়ো দিলাম না। একসাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কিছুটা জিরা। জিরেটা ভালো লাগে, সেই জন্য আমি জিরে গুঁড়ো দিলাম। দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব।
দেবো শেষকালে অল্প একটু চিনি। আর আমি এখানে একটু ধনে পাতা কুচি দিয়েছি। সবার শেষে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো mochar chop তৈরি করার জন্য পুর আমার এখানে একদম রেডি। একদম এরকম শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে, একটু যেমন জল জলা না থাকে। তো এটাকে আমি এখন একটা জায়গায় নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দেব। এখানে আমি নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হতে দেব, তারপর এটা আমি বানাবো। আমি এখানে জামাটি বেসন নিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো কিছুটা কালো জিরা। এখন জল দিয়ে এটাকে একটা মোটা বেটার তৈরি করে নেব, একদম পাতলা নয়, একটু মোটা বেটার তৈরি করতে হবে। প্রথমে আমি অল্প জল দিয়েছি, যে এরকম তৈরি হয়েছে। এতে আরও একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেব। এরকম ঘনত্বের বেটার আমি তৈরি করেছি, এর থেকে পাতলা করব না। এখন এইভাবে করে আমি রেখে দেব। এটাকে এখন আমি ঢেকে রেখে দিলাম। এরপর আমি মোচার যে পুর বানিয়েছিলাম এর থেকে নিয়ে ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে একটা একটা করে রেখে দেব। আবারও কিছুটা নিয়ে এভাবে, আর এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নেব। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সব কটাকে আমি বানিয়ে নেব। এখানে সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসটা জ্বেলে দিলাম। আর এখানে যে ব্যাটারটা বানিয়েছিলাম দেখলাম আর একটু পাতলা করতে হবে, তো এর মধ্যে আমি আর একটু জল দেব। ঠিক এই যে এরকম ঘনত্বটা এরকম হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো যে অল্প একটু খাবার সোডা। দিয়ে সবকে আমি আবার ভালো করে মিক্স করে নেব। এখানে কড়াতে আমি তেল গরম করতে দিয়ে দেব। সবকে আমি ভালো করে এরকম করে একটু ফেটিয়ে নেব। একটা নিয়েছি, এভাবে ব্যাটারে চুবিয়ে তুলে ছেড়ে দিলাম। আবার একটা এখানে নিয়েছি। এইভাবেই আমি সবগুলোকে ভেজে নেব। উল্টে দিলাম। একদম সহজ তৈরি করা, আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। এগুলোকে আমি এখন তুলে নেব। আরেকটা দিয়ে দিয়েছি, আরেকটাও আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি উল্টে নিচ্ছি। এখন এগুলোকে আমি তুলে রেখে দেবো। ভেজে নেব। এই তিনটেও আমার ভাজা হয়ে গেছে, এই তিনটেকে আমি তুলে নেবো। আর বন্ধুরা, এখানে সবসময় হালকা আঁচে ভাজার চেষ্টা করবে, বেশি আঁচ দিয়ে লাল হয়ে যাবে আর হয়তো কালো হয়ে পুড়ে যেতে পারে, সেই জন্য সবসময় হালকা আঁচে ভাজার চেষ্টা করবে।
আরও তিনটে আমি দিয়ে দিলাম। আমার এগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিলাম। এগুলো হয়েছে এক কোটে ভাজা। আমি এগুলোকে আরেক কোটে ভাজবো, আরেকবার বেসনে চুবিয়ে আরেকবার ভেজে নেব। এইভাবে করে আমি আরেকবার করে দিয়ে ভেজে নেব। এটা আমার হয়েছে, এটাকে তুলে নিবা। এখানে আমি আরও একটা দিয়েছি, ডবল কোট করে এটাকেও ভেজে নেব। এটাও আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আবারও একটা আমি দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলিকে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। আমার এখানে ভাজা কমপ্লিট। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কিসের সাথে খেতে সবথেকে ভালো লাগে। তো এখানে প্রথমে আছে সস, শসা আর mochar chop. এই কম্বিনেশনটা আপনাদের ভালো লাগছে না চা আর mochar chop কম্বিনেশনের মধ্যে বলুন আপনাদের কোনটা? আমার তো সবগুলোই খুব প্রিয়। আপনারা কমেন্ট করে বলবেন যে আপনাদের কোনটা ভালো লেগেছে, কোন কম্বিনেশনটা ভালো লেগেছে। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে আমার ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।